আল্লাহ তাআলা বিদায় হজ্জের ভাষণে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। তিনি ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন সেদিনই। সুতরাং এই ইসলামকে কেউ বাড়াবে কেউ কমাবে সেটার সক্ষমতা কি কারো আছে? এ ভাই, আমরা আমাদের একত্রিশ দফার ষোলো নং দফাতে বলেছি ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ নিশ্চয়তা প্রদান করা হবে। সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক, প্রত্যেকে প্রত্যেকের ধর্মীয় স্বাধীনতা সমানভাবে এই ভূমিতে পালন করবে। কোন ধর্মে কি কি চুরি করার জন্য বলছে? এই কোন ধর্মে চুরিকে হালাল বলছে? অপপ্রচারকে? আর কথা বলতে হবে, অপপ্রচারকে, গীবতকে, গুপ্তচর বৃত্তিকে? তাহলে এরা কিসের মুসলমান? এরা কিসের মুসলমান? এরা ইসলামের নামকে ব্যবহার করে সব থেকে বেশি অইসলামিক কাজ এরা করে যাচ্ছে। মনে রাখবেন, এই কুষ্টিয়াবাসী মনে রাখবেন, আপনাদের প্রত্যেকের দায়িত্ব সচেতনতা বৃদ্ধি করা। এমন একদিন দেখতে হবে, তাদেরকে যদি আপনারা না থামাতে পারেন, শুধুমাত্র এদের কারণে আমার ধর্ম পবিত্র ইসলামকে বিভিন্নভাবে ট্যাগিং করা হবে ভবিষ্যতে।